যারা মনে করতেছেন আপনাদের বিজয় হয়েছে, আপনারা কয়জন তওবা করেছেন? বরঞ্চ আমরা দেখেছি আপনারাও মানুষ উপর জুলুম শুরু করেছেন। একটু আগেই তো আপনার চোখের সামনে যারা জুলুম করেছে তাদের পরিণতি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। আজকে ডক্টর ইউনূস এ বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এর কয়েকদিন আগে তো এই দেশের মামলাতে সে আসামি ছিল, আসামি ছিল না? সেই আসামিকে আল্লাহ তাআলা ক্ষমতার মসনদে উঠাই দিল। ক্ষমতার মসনদে যারা প্রতিষ্ঠিত ছিল তাদেরকে আল্লাহ তাআলা লুকানোর জায়গা পর্যন্ত বন্ধ করে দিল। আপনি কি দেখতেছেন না? ওই আল্লাহ কয়েকদিনের ব্যবধানে এত পরিবর্তন করতে পারে, আপনি একটু ক্ষমতা পাওয়ার পর আপনি এত লাফাচ্ছেন, আপনাকে এর চাইতে কঠিন পরিণতি আল্লাহ কি আপনার সামনে মুহূর্তের ভিতরে হাজির করতে পারে না? এত লাফাচ্ছেন কেন? কেন মানুষ উপর জুলুম করতেছেন? যে আল্লাহ ফেরাউনের মতো এত রাজ সিংহাসনের অধিকারী, যার সামনে মানুষ কথা বলতে পারে নাই, তাকে ডুবাইয়া মারছে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বিজয় পাওয়ার পর যদি বলতো, কে কে আমার সাথে মাস্তানি করেছো, আসো সামনে আসো, আজকে সবার শাস্তি আমি একাই দিব, মুসা আলাইহিস সালাম কি এটা বলেছে? না, বরঞ্চ তিনি রোজা রেখে তিনি আল্লাহর শুকর আদায় করেছে। সুতরাং আপনার এই উদ্ধত্যপূর্ণ আচরণের কারণে মাঝখানে কিছু সুবিধাবাদী মানুষ ঢুকে লুটতরাজ শুরু করেছে, ঠিক কিনা বলেন? আজকে পুরা দেশটাকে তছনছ করে দিয়েছে এক শ্রেণীর মানুষ। আমরা এটা বিশ্বাস করি, কখনো কোনো সচেতন নাগরিক অথবা কোনো ছাত্র জনতা, কোনো বিবেকবান মানুষ এ ধরনের হামলা, নৃশংসতা এবং অগ্নিকাণ্ড কেউ করে নাই। যারাই করেছে তারা মাঝখানের কিছু সুবিধা অন্বেষী, স্বার্থ অন্বেষী, যারা বিভিন্ন মহলের সুবিধা নিতে চায়, এই ধরনের কিছু কুচক্রী মহল গোটা দেশকে তছনছ করে দিয়েছে। সুতরাং তাদেরকে সুযোগ দেওয়া যাবে? আপনারা যদি ধৈর্য না ধরেন, আপনারা যদি সংযত না হন, আপনারা যদি আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকরিয়া আদায় না করে আপনারা যদি আবার জুলুমের কাতারে চলে যান, আপনাদের কাছ থেকেও এ ক্ষমতা নিয়ে আপনাদেরকে আবার হেনস্থ করার মতো আল্লাহর শক্তি আছে না নাই? সুতরাং আপনি অবুঝের মতো কাজ করবেন না। আমরাও সামান্য সময়ের জন্য এসেছি, এখান থেকে আমরা সবাই মৃত্যুর মুখোমুখি হয়ে সবাইকে বিদায় নিতে হবে। আপনি যদি মারা যান, এই সমাজের মানুষ আপনাকে গোসল দিবে, এই সমাজের মানুষ আপনার কাফন পরাবে, এই সমাজের মানুষ আপনার জানাজা পড়ে আপনার জন্য দোয়া করবে। আপনি কেন তাদের উপর জুলুম করবেন? অন্যায় অনাচারের মধ্যে কোনো শান্তি নাই। আসুন আমরা সকলে মিলে এই সমাজটাকে সুন্দর একটা শান্তিপূর্ণ সমাজে রূপান্তর করি। হানাহানি, মারামারি, ক্ষোভ, অহংকার, আধ্যাত্মিকতা থেকে আমরা ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর সাবলীল একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা আমাদেরকে দান করুক। আমরা বলি আমিন।